আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার দেশের বাড়ি কোথায়, কত বছর হচ্ছে কুয়েতে আসছেন, একটু পরিচয়টা দেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি আসছি প্রায় দেড় বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে কুয়েতের অবস্থাটা আপনারা, হ্যাঁ, দেড় বছর আগে যে মানে ক্লিন কোম্পানি যারা বলে হসপিটালের বিষয়, আমি ওই কাজের জন্য আসছিলাম।
কি কাজে আসছেন এখানে দেড় বছর আগে? হুম।
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যারা নতুন করে যারা আসতেছেন, বিশেষ করে হ্যাঁ
এখন কি কাজ করেন? এখন এখনো কি ওই কাজে আছেন না?
এখন আছে আলহামদুলিল্লাহ হসপিটালে আছে, পাশাপাশি যে মসজিদে নামাজ পড়াই, হ্যাঁ আছে হসপিটালে আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম। আপনার মানে ডিউটি সুযোগ সুবিধাটা আগে একটু ব্যাখ্যা করেন আমাদের, একটু বলতেন যদি পরিচয় দেন।
হ্যাঁ ডিউটি আলহামদুলিল্লাহ, ও ডিউটি এমনি ফিক্সড ডিউটি হচ্ছে আট ঘন্টা। আর যারা ইচ্ছা মানে ওভার টাইম করতে চায়, যাদের সুযোগ সুবিধা ভালো, সব জায়গাত না, কিছু কিছু জায়গাত আছে আলহামদুলিল্লাহ ষোলো ঘন্টা এরা ডিউটি করতে পারে। আবার কিছু জায়গাত আছে দেখা গেছে আপনার দুই সপ্তাহ ডিউটি করতে পারে আর দুই সপ্তাহ ছুটি থাকে, এরকম ভাবে এরা ডিউটি করে।
হুম। তো এই যে মালিক কোম্পানির পাশাপাশি যে পার্ট টাইম করেন, এটা কি পার্ট টাইম আপনি আপনিও করেন নাকি পার্ট টাইম আছে?
মানে
মানে কুয়েতে পার্ট টাইম আছে এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি আছি। এটা আসলে সবার জন্য না, কিছু কিছু জায়গা আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ এমন সুযোগ সুবিধা ভালো আছে। আর কিছু কিছু জায়গা পার্ট টাইম অনেকে চেষ্টা করে করতে পারে না, আর যাদের ভাগ্য ভালো আলহামদুলিল্লাহ এরা পার্ট টাইম সহজে সহজে আলহামদুলিল্লাহ হয়ে যায়।
বর্তমান পরিস্থিতি অনুযায়ী কুয়েতে পার্ট টাইম কি আছে? মানে শতকরা কত পার্সেন্ট লোকে পার্ট টাইম পায়, কত পার্সেন্ট লোকে পার্ট টাইম পায় না বর্তমান বর্তমান কুয়েতে?
এখন শতকরা আপনার আপনার পঞ্চাশ পার্সেন্ট লোক পার্ট টাইম ও খোঁজারা পাওয়াটা অনেকটা কষ্ট, আর বাকি আলহামদুলিল্লাহ অনেকে চেষ্টা করে পার্ট টাইমের জন্য, কিন্তু তাদের সুযোগ সুবিধা আল্লাহ তাআলা হয়তো যদি আল্লাহ তাআলার সামনে হয়, হ্যাঁ এমন।
দেয় নাই, অত পার্ট টাইম পাওয়া যায় না। তো মানে নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, যারা নতুন আসতে চায়, বিশেষ করে এখন বর্তমানে পরিস্থিতি রয়েছে এমন, যাদের আপনজন ধরা অনেকের চাচা, অনেকের আব্বা, অনেকের ভাই, হ্যাঁ এমন মাধ্যমে এরা কুয়েতে আসতেছে, বিশেষ করে দালালের মাধ্যমে অনেকে আসতেছে। আপনারা যারা আসবেন, হ্যাঁ যাচাই বাছাই করে যে আমি যে আট লক্ষ টাকা দিয়ে খরচ করে কুয়েতে যাবো, এমন আমার সুযোগ সুবিধা কেমন হইব, একটু ভালো করে যাচাই বাছাই করে আসলে সর্ব সবচেয়ে থেকে ভালো।
এখন তো দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালে কুয়েতের সবথেকে কয়েকটা ভালো বিষয়ের নাম বলেন, ভালো কাজের নাম বলেন।
হ্যাঁ হ্যাঁ ভালো বিষয়, আপনি কোম্পানিতে যদি আসতেছেন হসপিটালের বিষয় আলহামদুলিল্লাহ তুলনামূলক ভালো। হ্যাঁ এরকম আমরা আছি তানজিপুর কোম্পানি, আরো অন্য অন্য কোম্পানি যারা যারা আছে, যারা যে কোম্পানির মধ্যে আছে ওই কোম্পানির অবস্থাটা ভালো জানতে পারবো আর।
আচ্ছা, আমি আপনার একটা কথা প্রশ্ন করি আর কি।
হ্যাঁ বলেন।
এই আপনি তো কুয়েতে আসছেন প্রায় মোটামুটি দেড় দুই বছর হয়েছে নাকি?
হ্যাঁ দুই আড়াই বছর হয়েছে।
আচ্ছা, দুই আড়াই বছর হয়েছে। কুয়েতে কোম্পানির ভিতরে মসজিদ ক্লিনারের ডিউটি ভালো না এমনি অফিস ক্লিনার বা ও অফিসে ফরেশের ডিউটি ভালো, কোনটা ভালো সব?
হ্যাঁ, এখন ওই ক্ষেত্রে আপনার যদি মসজিদে আসতে পারেন, হ্যাঁ মসজিদের ক্লিনারও ভালো, হসপিটালের ভালো, ফরাসের ডিউটিও ভালো। এর মধ্যে আসলে আপনি একটু যাচাই বাছাই করে আপনার কাছে যেটা ভালো লাগে, যে আমার কাছে ওই কাজটা করতে আমার জন্য ভালো লাগবো, আপনি ওই ওইটার বিষয়ে আপনি পরামর্শ করে আপনি আসেন।
আমি তো আমরা তো পরামর্শ চাইতেছি আপনার থেকে, মানে আপনার যে রিভিউটা নিতেছি, কারণ আপনার ভিডিওগুলো যারা নতুন আসবে তারা আপনার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমরা তাদের উদ্দেশ্য করে আমরা ভিডিওগুলো বানাইতেছি। তো এখন আপনার থেকে বেস্ট কোন সাইডটা, এই জন্য আমি প্রশ্ন করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ এখন বেস্ট বলতে চাইলে আপনার হ্যাঁ ফরাসের ডিউটিটা একটু ভালো আছে, ভালো অবস্থা অবস্থানে আছে। হ্যাঁ, যারা যারা ফরাসের ডিউটি আছে।
ফরাস বলতে তো দেশের কোনো বুঝে না, ফরাস মানে কি?
ও ফরাস ফরাস বলতে আপনি দেখা গেছে একটা মেহমানখানা, হ্যাঁ দেখা গেছে মেহমানখানা বা একটা অফিসের মধ্যে মুদিররা আছে। আমাদের দেশে যে জিনিসটা বলে, একটা ব্যাংকের মধ্যে আপনি যেমন চাকরি করেন, ওদেরকে একটু চা নাস্তার আপ্যায়ন করা, এটারে ফরাস বলে।
মানে যারা পিওনের ডিউটিটা করে মূলত বাংলা বাংলাদেশে যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ মূলত বাংলা বাংলাদেশে যে আপনি দেখেছে আপনি একটা ব্যাংকের মধ্যে একটা চাকরি করতেছেন, যারা যারা স্টাফরা আছে এদেরকে একটু আপ্যায়ন করা, এরা বললে একটা জিনিস, আমার একটা চা দাও বা একটা ঠান্ডা দিন একটা হ্যাঁ ভালো করে একটা কফি বানাই দাও, এই এই জাতীয় ইত্যাদি ইত্যাদি, এটারে ফরাস বলে।
হুম।
এই কাজের মানে সুযোগ সুবিধা একটু ভালো, ডিউটি একটু কম।
হ্যাঁ এদেরকে হ্যাঁ এদেরকে তুলনামূলক এদেশের একটু চাহিদাটা বেশি। হ্যাঁ এদের আর বিশেষ করে আপনারা যদি কাজ শিক্ষা মনে করেন ওই কাজের উপরে নির্ভর হয়ে যদি আপনারা যদি কুয়েতে আসতে পারেন, যে আমি একটা এমন একটা কাজ শিখছি, যে কোনো কাজ হোক, ওই কাজটা আপনার আপনার কর্মজীবনের জন্য আপনার অনেক কিছু, ওইটা যদি আপনি যদি শিক্ষা আসতে পারেন যে আমি এমন একটা কাজ শিক্ষা আমি কুয়েতে আসতে পারছি, ওই কাজের উপরে আপনি ভালো টাকার বেতনে আপনি ডিউটি করতে পারবেন।
দুই হাজার পঁচিশ সালের রেটে হচ্ছে যে ভালো কাজের পরামর্শ আপনার, যে ফরাসের কাজ আর হাতে যে কোনো কাজ, ভালো ভালো কাজ শিখে আসলে দেশে বসে ইনকাম করা করা সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ভালো।